রাধে রাধে, কেমন আছো বন্ধুরা? আর আমরা মানে ভালো মন্দ মিক্সড ভালোই। আজকে স্যাটারডে সাতাশ চার চব্বিশ, মানে খুবই গরম, মানে থাকা যাচ্ছে না, পুরো স্নান করে এসেছি, ভিজে গেছে গায়ে দিয়ে এসেছি, ছেলে করে দিয়েছি। আর চলো একটা নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি, তো তোমরা সাথে থাকো, খুব মজার। আর দেখো কেমন হচ্ছে। চলো টাটা। তাই তো কি কি ভিডিও নিয়ে আসছো কি?
ওটা সারপ্রাইজ।
তো চলো এই যে নাও নাও বাটিটা নাও, ওইখানটায় রাখো।
বুঝলে?
হ্যাঁ হ্যাঁ থাক,
ও কি গরম,
এখানটায় রাখি।
তেল দাও, আমি দিচ্ছি।
আজকে তেল দাও,
কি করবে সেটা তো বলো।
ওটা সারপ্রাইজ রইলো। দাও তেল দাও।
সেটা
হুম, বাবা কতটা তেল দিচ্ছে, ওই ডিম ভাজাটা তোকেই খাওয়াবো কিন্তু।
তুমি বলেই তো দিলে মা। ও মা,
হ্যাঁ বলেই দিলাম, নে চলে। ঠিক আছে, রাখ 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 রাখো। এখন হচ্ছে দশটা ষোলো, তাই তো? পাঁচ মিনিটের মধ্যে ডিমটা দেব। তো চলো কটা বাজে দেখে নিই। এখন দশটা তেইশ, মানে আমরা কততে নিয়েছিলাম?
দু মিনিট ফার্স্ট, দু মিনিট হয়ে গেছে বেশি।
ষোলোতে, ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, দু মিনিট ফার্স্ট, মানে সাত মিনিটে আমরা দেব।
ষোলো একুশের দেওয়ার কথা, একুশের কথা দু মিনিট ফার্স্ট। আর তিন মিনিট দাঁড়িয়ে গেলেই হতো। হাত দেওয়া একবার। এটা আগুনের থেকে গরম।
বাবা, বা হাতিটা নিয়ে আয়, সাঁড়াশিটা নিয়ে যা।
সারাশি এই তো গামছা আছে,
এখন উজানের ভাত খাওয়ার জন্য ডিম ভাজা হচ্ছে রোদে।
গামছা পুড়িয়ে দেবে।
নাও দিও, ফাটাও।
কি করে ভাঙবো
হ্যাঁ ফাটাতে পারবে তো?
তো ছাড়ো।
বাবা চুটি পরে আসিনি। ইয়া
আমি প্রথমবার ডিম ভাজছে, মানে ডিম ইয়ে করলাম। দেখো
হ্যাঁ ওই হাত দিও না, হাত দিও না, দেখি ক মিনিটে ভাজা হয়।
ডিম পোড়া করছে রে।
দশটা চব্বিশ বাজে, ওখানে দেওয়া হয়েছে, কত মিনিটে হয় সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব।
লাস্টে দেখবে একটা ডিম নষ্ট হয়ে গেছে।
তোকেই খাওয়াবো এটা ভেজে, দেখ না। ওটা থাক থাক, চলে এসো চলে এসো।
আমি একটা ভিডিও দেখতে
তুই তোর ডিম ভাজায় লবণ দিতে ভুলে গেছে, ওই জন্য লবণ দিতে গেছে এখন। এদিকে ঘুরে দাও, সরে যাও, ওইদিকে যাও।
কতটা দেবো?
অল্প হাতে করে নাও, নাহলে এক কাছে পড়ে যাবে, খেতে পারবে না। অল্প হাতে করে নিয়ে ছিটিয়ে দাও। হ্যাঁ, ওরে বাবারে কত দিচ্ছে, একদমই অল্প দাও। ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, এক্ষুনি ডিম ভাজা যাবে, ভাত খাবি।
জ্ঞান হবে, ডিম হবে না।
চলো দেখে আসি কি খবর ডিমের।
मेरे पास और अभी तो इसका खून पीऊंगा और भी ज्यादा मजा आएगा।
এখন তোমার বাজে দশটা তেত্রিশ, দশটা তেত্রিশ,
धीरे धीरे मेरी पावर इंक्रीज कर रही है। जैसे जैसे मैं इन लोग का खून पी रहा हूँ वैसे वैसे मेरे पास पावर आ रही है।
দশটা তেত্রিশ।
एक मिनट एक मिनट, अभी इसका खून पीना भी बाकी है।
চলো দেখে আসি কি খবর।
इतना जल्दी कैसे मर गया?
ও বসে গেছে কিন্তু, হালকা বসে বসে ঠিক ঠিক হয়ে এসছে দেখো। তো চলো এক আজ মানে এমনি দেরি হয়ে যাচ্ছে আমার, আর রাখার সময় হচ্ছে না, কারণ এই যা হয়েছে তাই আমি তুলে নিয়ে চলে আসবো, কারণ আমার পার্লারে যাবার লেট হয়ে যাচ্ছে। তো এখন দেখো
बारह बजे आना, लेकिन अभी मैं उसका नौकर था नहीं भाई, मेरे पास काफी ज्यादा पावर्स आ चुकी हैं और किसी से भी डरने की जरूरत नहीं है मुझे।
দশটা আটচল্লিশ, দেখে নিয়েছো টাইম দশটা তেইশ কিংবা দশটা চব্বিশ পঁচিশের মধ্যে দিয়েছিলাম, তা এখন আটচল্লিশ বাজে, যা হয়েছে তাই তুলে নিয়ে চলে আসবো।
एक मिनट, इसका खून अभी तक निकल रहा है। Let's go यार गाइस, थोड़ा सा खून मैं नहा लेता हूँ, उसके बाद मुझे निकलना होगा। Let's go, अभी यहाँ से निकलता हूँ। लेकिन एक मिनट, ये मेरी
পুরো সেই ওই যারা ডিমের পোচ খায় সেই রকম হয়ে গেছে, মানে আর একটু রাখলেই ডিমটা পুরো একদম ভাজা হয়ে যাবে। মানে দেখেছো পুরো ঠিক হয়ে গেছে, মানে যারা পোচ টাইপের খায় তাদের জন্য ঠিক আছে, কারণ আরেকটু রাখলে একদম পুরো হয়ে যেত, যেহেতু আমার পার্লারে যাবার দেরি হয়ে যাচ্ছে তো তার জন্য আমাকে তুলে নিতে হলো।
बहुत ज्यादा कभी नहीं देखा है और ये यहाँ पे कर क्या रहा है?
এই যে
हाँ भाई, कौन हो तुम? तुमसे बात कर रहा हूँ, कौन हो तुम और क्या कर रहे हो यहाँ पे? रात में अबे कौन हो क्या तुम बताओगे मुझे?
পুরো ডিমের পোচ হয়ে গেছে, মানে কইটুকুনি সময়ের মধ্যে।
लगता है कि ये भी मरना चाहता है। Let's go यार गाइस, अभी मैं इसको मारूंगा और फिर उसके बाद इसको पता चलेगा कि इसने मुझे जला दिया।
মানে এই রকম এখন আমাদের টেম্পারেচার চলছে, টেম্পারেচার অনুযায়ী সেরকম কিছু নেই, তেত্রিশ রয়েছে, কিন্তু তাপটা ভীষণ রয়েছে।
देखिए कितनी बड़ी गलती की। हाँ भाई कौन हो तुम, पूछ रहा हूँ तुमसे आखिरी दफा। ऐसे इसको बात समझ में नहीं आएगी, मुझे इसको खत्म करना होगा।
উফ, তো আর একটু রাখলে পুরোটাই হয়ে যেত, এই যে পুরো ঠিক ঠিক হয়ে গেছে, এই যে বসে গেছে, এগুলো সব বসে গেছে।
एक मिनट, इसको तो नहीं रहा। अबे भाई मैं इसको पंच भी नहीं कर पा रहा हूँ। एक मिनट एक मिनट, मैं इसको पंच भी नहीं कर पा रहा हूँ। अबे क्या नहीं यार गाइस, ये तो एक ही जगह पे खड़ा हुआ है। उसने मैंने कितने पंचेस मारे, अब तक तो इसको मर जाना चाहिए था।
তো চলো এই অবধি, তোমরাও বাড়িতে ট্রাই করো, আর অবশ্যই K K try করছো শেয়ার করো।
लेकिन अभी ये देखो, let's go, इसको तो कुछ भी नहीं हो रहा है। नहीं नहीं, ये क्या चीज़ है भाई, दोबारा ट्राई करके देखता हूँ।
আমি তো আজকে শেয়ার করলাম, কেমন হয়েছে জানিও সবাই।
मरना तो पड़ेगा इसको। और धीरे धीरे इसके पास जाता हूँ और देखो, मैं जानना चाहता हूँ कि तुम कौन हो और मेरी पावर्स तुम्हारे ऊपर क्यों नहीं काम कर रही हैं।
আর হচ্ছে যে একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে যে যেখানেই থাকো সব সময় একটু জল বেশি করে খাবে, কারণ বাইরে যা সবাই তো আর বাড়িতে থাকে না, বাইরে রাস্তায় বেরিয়ে অনেকের কাজ আছে।
जिसने तुझे ये सब कुछ दिया तू उसी के ऊपर अटैक करने की कोशिश कर रहा है। मुझे पता था कि तू बहुत ज्यादा स्मार्ट है और इसीलिए पूरे के पूरे लॉस सैंटोस के अंदर से मैंने सिर्फ और सिर्फ तुझे चुना।
তো ছাতা, সানগ্লাস, চশমা, জল নিয়েই বেরোবে, কারণ এখন মানে রাস্তায় বেরোনোর মতো পরিস্থিতি নেই।
तू जानता है कि मैंने ऐसा क्यों किया?
তো সাবধানে থেকো সবাই, এই অবধি।
नहीं मैं तो नहीं जानता हूँ, लेकिन तुम बताओ ना कि तुमने ऐसा क्यों किया?
আর আমার পার্লারে যাবার মানে দেরি হয়ে যাচ্ছে বলে আমি তাড়াহুড়ো করছি।
क्योंकि ड्रैकुला काट की आर्मी को एक ड्रैकुला बॉस चाहिए जो कि तू बन गया।
তো চলো টাটা, কেমন হয়েছে অবশ্যই জানিও।
ड्रैकुला, तुम्हारे ड्रैकुला कमांडर को मैंने मार दिया, सॉरी गलती हो गई
মানে আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, চলো আর কিছু বলবো না, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর যতটা পারবে এই দুদিন বাইরে না বেরোনার, মানে বেরোবে বিকালের দিকে হয়তো বেরোবে, কোনো টাইমটা চেঞ্জ করে নেবে। কারণ আমার যেহেতু বাড়ির সামনেই পার্লার, আমার অসুবিধা হবে না, আমি এক্ষুনি যেই পার্লারে ঢুকে যাব। আর অনেকেই আছে বাড়ির থেকে দু ঘন্টা এক ঘন্টা ডিফারেন্সে কাজে যাও, তো সেই জায়গাটা একটু খেয়াল করবে। অফিসিয়ালি কাজ তো আর গরম রোদ বোঝে না, সেটা আমি জানি, কিন্তু যতটা পারবে প্রোটেকশান নিয়েই বেরোবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।